16 দলীয় জাতীয় ফুটবল দলে জায়গা করে নিল দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী রুবিনা সরকার ও তুলি সরকার। আইএফএ অর্থাৎ ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামীকাল গোয়াতে তাদের ট্রায়ালের উদ্দেশ্য নিয়েই যাওয়া হবে। এরপরই সেখানে সাফল্য অর্জন করতে পারলে তারা সুযোগ পাবে ভারতীয় জাতীয় ফুটবল টিমের সদস্য হবার। তাদের সাফল্যে এ এত দূর পথ অতিক্রম করায় খুশি কুশমন্ডি জেলাবাসী সহ বিদ্যালয় পরিবারের সদস্যরা। আগামী দিনে বড় ফুটবলার হতে চাওয়া গোলকিপার রুবিনা সরকার সংবাদ মাধ্যমে কি কি বললেন শুনুন।
তারিখে।
খেলে চ্যাম্পিয়ন হলে কুশমন্ডির একটা গর্ব, কি বলবা, কেমন লাগছে?
ভালো লাগছে স্যার।
কোথায় চান্স পেয়েছো?
ইন্ডিয়া টিমে ট্রায়ালে।
ট্রায়ালে চান্স পেয়েছো, আচ্ছা।
দক্ষিণ দিনাজপুর সরলা স্কুল থেকে, কোচ, স্কুলের স্যার।
আচ্ছা।
লাগছে স্যার। ভালো লাগছে।
আগামী দিনে কি হতে চাস?
বড় ফুটবলার।
তোর নাম?
রবিনা সরকার।
এরপর কোথায় খেলতে যাবি?
গোয়াতে।
গোয়াতে খেলতে যাবি? কোন স্কুল থেকে খেলতে গেছিলিস তোরা?
সরলা।
আচ্ছা, কেমন?
স্যার, ভালো লাগছে কিন্তু।
এর পিছনে কার অবদান তোর তো এই সাফল্যের পিছনে?
বাবা মা।
আচ্ছা।
ফুটবলার হতে চাই।
ফুটবলার হতে চাস। তোর নাম?
তুলিকা সরকার।
এই বিষয়ে সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক নিমাইচন্দ্র সরকার ও বিডিও শ্রীমতী দর্শনা সুব্বা এ বিষয়ে কি কি বললেন শুনুন।
বিষয়টা হলো, দীর্ঘদিন ধরেই সরলা বিএনএস হাই স্কুল পশ্চিমবঙ্গ রাজ্য তথা গোটা ভারতবর্ষেই খেলে আসছে।
আচ্ছা।
আমরা বিগত দুবার স্টেট লেভেলে সুব্রত মুখার্জি কাপ চ্যাম্পিয়ন হয়েছি। Under 19 state level game and স্পোর্টসেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি। লাস্ট আমরা 2024-এ, 23-24-এ আমরা আন্ডার 14-এ, আন্ডার 14 যেটা বোলপুরে অনুষ্ঠিত হলো, সেই খেলাতেও আমরা স্টেট লেভেলে চ্যাম্পিয়ন। তো সত্যি বলতে আমরা মেয়েদের জন্য আমরা গর্বিত যে মেয়েরা অত্যন্ত কায়িক পরিশ্রম করে সকাল থেকে বিকাল পর্যন্ত তারা প্র্যাকটিস করে এবং নিয়মিত খেলাধুলা করে। খেলাধুলার মধ্য দিয়ে আজকের এটা ফসল, যে সফলতা আসে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইভেন্ট খেলে। তো বিশেষ করে আমরা বলতে চাইছি যে মেয়েরা আজকে পাঞ্জাবে গিয়েছিল, ট্রায়াল ছিল ওখানে আইএফএ, সেখান থেকে দুটো মেয়ে আমাদের চান্স পেয়েছে। বিদ্যালয়ের দুটো ছাত্রী রবিনা সরকার আর তুলিকা সরকার, এরা রিপোর্টিং আছে আমাদের, সেখানে রিপোর্ট করছে। আইএফএতে ওরা সিলেক্টেড যদি হয়, এটা সত্যিই আমাদের শুধু মানে বলবো না যে এটা আমাদের সরলা, এটা আমাদের জেলারও একটা গর্ব। তো আমরা আশা রাখছি তারা সিলেক্টেড হবে। তাছাড়াও আমাদের আরও দুটো মেয়ে, রূপা সরকার এবং সঙ্গীতা সরকার, তারা ক্লাস 8-এর ছাত্রী। তারা ইতিমধ্যে আমাদের কিন্তু রাঁচিতে যে স্টেট লেভেলের একটা ন্যাশনাল লেভেলের ট্রায়াল চলছে, সেখানে গেছে তারা। আশা করছি তারাও সেখানে সফলতা লাভ নিয়েই ফিরবে।
বালা বিএনএস হাই স্কুল থেকে চারজন মহিলা ফুটবল প্লেয়ার্স কালকে গোয়াতে যাচ্ছে আইএফএ ট্রায়ালের জন্য। আমার মনে হচ্ছে আমি মানে এই চারজন স্টুডেন্টসকে হার্দিক অভিনন্দন আর শুভেচ্ছা জানাই। অবশ্যই ওরা সাকসেসফুল হয়ে চলে আসবে, সিলেক্ট হয়ে চলে আসবে, এটাই আমরা কামনা করি, আশা করি। আর কুশমন্ডির নাম রোশন করবে। ব্লক প্রশাসন ওদের সাথে শুধু নয়, সবার সাথে আমরা পাশে আছি। যতগুলো নতুন অন্য প্লেয়ার্সরাও আছে, অন্য বাচ্চাদেরও আছে, শিক্ষাক্ষেত্রে হোক, স্পোর্টস ক্ষেত্রে হোক বা বিভিন্ন অন্য ক্ষেত্রে হোক, আমরা সবসময় block administration, Kushmandi block administration, district administration, সবসময় আমরা ওনার সাথে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।